আমি এখানে শুধুমাত্র ওকে ভালোবাসি বলে সেকেন্ড কোন উদ্দেশ্য সমান নাই তুমি কি করে ভাবলে যে তোমার মতো একটা হাতে আমার মেয়েকে তুলে দেবো বাসাইডে এটা কেন অপমান করতে আপনার বাবা মাই তো আপনাকে ভদ্রতাটা শেখাইতে পারে এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও কি রে কি হইছে আমার মনে হচ্ছে তুই ঈশান ভাইকে দেখা করতে চাস আমি ভার্সিটিতে পড়াশোনা করতে যাচ্ছি এসব করতে না আমার কি মনে হয় জানিস ঈশান ডেতেকে পছন্দ করে এই শুন তুই না ঈশান ভাইকে প্রপোজ করে দে কবি এখান থেকে নাকি আমি কি ডাক দিব যাচ্ছি সব সরষেদের ইগন করে বলে দিইস কিন্তু বেশি দেরি করিস না ক্যাম্পাসে সবচেয়ে সুন্দর নারীর জন্ম

তোমার উদ্দেশ্যটা কিন্তু আমি বুঝতে পারছি জি স্যার তোমাদের মতো ছেলেরা কেন আমাদের মতো বিজনেসম্যানের মেয়েকে টার্গেট করে কিসের লোভে সেটা আমার খুব ভালো করে জানা আছে বাবা কি বলছো এসব তোমার ফ্যামিলিতে আর কে কে আছে বাবা মা দুজনেই আছে কিন্তু ফ্যামিলি বলতে আমি একা আমার সাথে থাকে না সেপারেটেড আই মিন ক্যারেক্টারের প্রবলেমটা কার ভিতরে ছিল তোমার বাবার না মার আরে সমস্যা তো আপনার ক্যারেক্টার কিভাবে কারোর সাথে কথা বলতে হয় সেই ভদ্রতাটাও শেখেন নাই আপনার কি ট্যান্ডেট করছি আমি আপনার টাকা আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই সে আপনাদের মতো সোকল্ড বিজনেসম্যান আমার বাবার অফিসার লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে আমি এখানে আসছি শুধুমাত্র ওকে ভালোবাসি বলে সেকেন্ড কোনো উদ্দেশ্য সমান তবে কী করে ভাবলে যে তোমার মতো একটা স্কাউন্ট হাতে আমার মেয়েকে তুলে দেবো বা সেটাকে ক্যান্সার অপমান কর। আপনার বাবা মাই তো আপনাকে ভদ্রতাটা শেখা পারে এই মুহূর্ত আমার বাড়ি থেকে বেরিয়ে যাওয়া মনে হয় আসলে তোমরা ভালো আয়রা তোমার মন খারাপ কেন সবাই সেলফি তুলছে তাড়াতাড়ি আসো আমি যাব না তুমি যাও হলো কেক কাটার জন্য সবাই ওয়েট করতেছে ঈশান কোথায় ঈশানকে দিয়ে কি করবা তুমি ও আসবে না ঈশান না আসলে আমি বার্থডে করব না তোমাকে উঠতে বলছি না আমি যাব না যাব না যাব না